আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম শেখ সাদী রাহিমাহুল্লাহ একটা গল্পে লিখেছিলেন এরকম যে কেউ যদি মদখোরের ভেতরে যে নামাজ পড়ে তাহলে পাবলিক বলবে তারা মদখোর। আপনারা জানেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় হলো খনিজ, তেল, বিদ্যুৎ এবং রেলওয়ে। এই রেলওয়ে যিনি উপদেষ্টা তিনি খুব সাধারণ জীবনযাপন করেন এবং তার ব্যক্তি জীবনে খুব সরলতার এবং স্বচ্ছতার পরিচয় দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে সমন্বয়কদের আকাম কুকামে তোমার রেলে তাদের প্রেতাত্মা ভর করেছে এবং রেলকে অকার্যকর, অকল্যাণকর, অলাভজনক প্রতিষ্ঠানে পরিণত করার জন্য সব ছক তাদের দ্বারা কষা হয়েছে। এখন এই সমন্বয়করা যে কি কি করতে পারে বা করছে সেগুলো ইতিমধ্যে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। এদের বিরুদ্ধে সব ধরনের আকাম কুকামের আপনার এলিগেশন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আর রেলের অতিরিক্ত সচিব হিসাবে ছিলেন মাহবুব করিম মিলন সাহেব। উনি খুব সততা এবং নিষ্ঠার সাথে কাজ করেছেন এবং আওয়ামী লীগের আমলেও তার এই সততা এবং নিষ্ঠা বহুত প্রশংসিত হয়েছে। তার সততা নিয়ে আওয়ামী লীগ পর্যন্ত কেন কোনো সরকারই কোনোভাবে কথা বলতে পারেনি। তিনি তার এক ফেসবুক স্ট্যাটাসে রেলওয়ে সম্পর্কে লিখেছেন যে তিনি লেখেন, রেলকে একটা অলাভজনক অজনকল্যাণকর প্রতিষ্ঠানে পরিণত করার জন্য তিনজন সমন্বয়ককে নিয়োগ দেওয়া হয়েছে। তারা হলেন কারা? এই তারা হলেন এই তিনজন যে বিশাল কোনো অভিজ্ঞ ব্যক্তি বা তা কিন্তু বলা যাবে না, তারা কিন্তু এখনও ছাত্র। এক নম্বর মোহাম্মদ রেজাউল ইসলাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের ছাত্র, পড়ালেখা কোনো শেষ হয়নি। দুই নম্বর মোহাম্মদ আশিকুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তিন নম্বর Mehedi Hasan Bappi, European University of বাংলাদেশের ছাত্র। মানে তারা তাদেরকে যখন এখানে নিয়োগ দেওয়া হয় তখন বলা হয় তারা যে রেলওয়ে জমি দখলদারিত্ব বা কালোবাজারি, টিকিট কালোবাজারি এবং আরও যে অনিয়ম হয় সেগুলো তারা হ্যান্ডেল করবে, তারা সেগুলো মুক্ত করবে। এজন্য তাদেরকে দুই মাসের রেলে সারা বাংলাদেশে ফ্রি পাস দেওয়া হয়েছিল। সেই মেয়াদ জানুয়ারি ফেব্রুয়ারিতে শেষ হওয়ার কথা, কিন্তু সেই মেয়াদ জানুয়ারি ফেব্রুয়ারিতে শেষ হলেও তারা এখনও সেই সুযোগ সুবিধা ভোগ করে যাচ্ছে। তাদেরকে এখানে সবচেয়ে যে আশ্চর্যজনক যে ঘটনা, এদের দেখা গিয়েছে এরা একই দিনে একই নামে একই সময়ে মানে একাধিক নিজেদের নামে ট্রেন ট্রেনের টিকিট এন্ট্রি করেছে। দেখা যায় ও কক্সবাজারের এন্ট্রি করেছে একই সময় দিনাজপুরও, ময়মনসিংহ, রাজশাহী, চার জায়গায় এন্ট্রি করে বসে আছে। তো একজন ব্যক্তি চার জায়গায় কিভাবে যায়? অর্থাৎ এক জায়গায় হয়তো বা সে গিয়েছে, আর বাকি তিন জায়গার টিকিট সে কালোবাজারি করেছে, অর্থাৎ সে কালোবাজারিতে ইতিমধ্যে লিপ্ত হয়ে গেছে। ছাত্ররা যারা নিজেদের গণঅভ্যুত্থানের হিরো মনে করে, তারা যে আকাম কুকাম করছে এবং নিচু মানসিকতার পরিচয় দিচ্ছে, তাতে মনে হয় না এরা এই আন্দোলন কোনো জনকল্যাণে বা দেশের কল্যাণে বা দেশের স্বার্থে করেছে। এই আন্দোলন মূলত সাধারণ জনগণ করেছে এবং তারা এই আন্দোলনকে ছিনতাই করে নিয়েছে। এই মাহবুব করিম মিলন, কবির মিলন, উনি এই কথা বলার পরে মনে হয় একটু চাপ বা কেউ কিছু বলেছে, এই জন্য তিনি ট্রেনের টিকিটের আবার স্ক্রিনশট দিয়ে দিয়েছেন। এখন আপনারা মনে হতে পারেন উনি কীভাবে এগুলো পান, কারণ উনি সর্বশেষ রেল মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ছিলেন এবং যেহেতু সততার সাথে কাজ করেছেন এবং ওনার রেসপেক্ট আছে এবং সকলেই সম্মান করে, এই জন্য তিনি এটা করেছেন। এরা জুলাই ফাউন্ডেশনের নামে বড় বড় স্টেশনে এই তিন মানে বান্দর আবার কি, এরা জুলাই ফাউন্ডেশনের নামে বড় বড় স্টেশনে দোকান বরাদ্দ চেয়েছে, চিন্তা করেন। তারপরে জুলাই ফাউন্ডেশনের নামে প্রাইভেট ট্রেন পরিচালনার জন্য রেলওয়ের কাছে আবেদন দিয়েছে। সম্প্রতি সময়ে রেলওয়ের বদলি বাণিজ্যে তাদের একটা অডিও রেকর্ডও ফাঁস হয়েছে। এর পাশাপাশি আপনার ঘুষের কি কোনো স্লিপ থাকে? ঘুষ যখন দিতে যে ধরা খায় বা নিতে যে ধরা খায়, তখন বলে আমি খুশি হয়ে তাকে দিয়েছি। ঘুষ হলো ওপেন সিক্রেট ম্যাটার, এটা সকলেই জানে, কিন্তু কিছু করার থাকে না, এরকম হয়ে গেছে বিষয়টা। এখন এই যে ছাত্র সমন্বয়করা কি করছে, কোন মানে যে সেক্টরে পাঠানো হচ্ছে সেই সেক্টরে এরা মানে ফুলে ফেপে বড় ধনী লোক হয়ে যাচ্ছে। তাদের চলার টাকা, খাওয়ার টাকা। আমরাও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, আমরা তো কীভাবে লাইফ লিড করছি, কীভাবে চলছি, এরা পাঁচই আগস্টের আগে যে কীভাবে লাইফ লিড করছে ওই সেম আমরা যেভাবে করেছি ওরাও সেইভাবে করেছে। কিন্তু হঠাৎ করে এই পাঁচ মাসে এই যে কালোবাজারি, লুটতরা, ছিনতাই, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, হুমকি ধামকি, ইভেন তারা সাংবাদিকদেরকে সচিবালয়ে ঢোকার ক্ষেত্রেও রেস্ট্রিক্টেড করে দিয়েছে। কারণ সাংবাদিকরা ওখানে ঢুকলে এদের এই আনাগোনা, এদের এই চলাফেরা, এগুলো সাংবাদিকরা তো খুব সূক্ষ্মভাবে স্ক্রুটিনি করে মানে এগুলো বের করতে পারে। এখন কথা হলো এদের এই আকাম কুকাম বাংলাদেশকে দুর্ভিক্ষের দিকে তো নিয়ে যাবেই, শেষে এমন একটা জায়গায় নিয়ে ছেড়ে দিবে। এখন ওই সব রেলওয়ে উপদেষ্টা ভালো হইলে কী হবে, ওদের যে কর্মচারী আছে তারা তো খুব ভালো না।
মানে মানে মোয়াজ্জেন সাহেব, এপিএস আসিফ মাহমুদের মোয়াজ্জেন যদি ঘুষ খায়, মোয়াজ্জেনের নামে যদি এলিগেশন আসে, তো সে ভাগ কি তার উস্তাদ পায় না? এটা সকলেই জানে। দেশকে একেবারে ধ্বংসের খাদে কিনারায় নিয়ে দাঁড় করিয়েছে। এখন ওয়েট অ্যান্ড সি, শুধু দেখতে থাকেন আমাদের পতনটা কিভাবে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।